90 মিনিট খেলা শেষ, তার পরবর্তী সময়ে এসে রেফারি এখন প্লেয়ার হয়ে গেছে। তো এখন যখন উনি শেষ মুহূর্তে এসে নির্বাচনে সাহস করতে পারছেন, নিশ্চয়ই তিনি এই 10-20 কোটি টাকার ব্যবস্থা করেছেন। যে উপদেষ্টারা এই সরকারে ছিল, এই সরকার যে তফসিল দিচ্ছে, সেই তফসিলের ঠিক শেষ মুহূর্তে এসে 90 মিনিট খেলা শেষ, তার পরবর্তী সময়ে এসে রেফারি এখন প্লেয়ার হয়ে গেছে। বিষয়টা তাই না? যেমন রেফারি যে 90 মিনিট রেফারি ছিল, সে এখন প্লেয়ার হয়ে গেছে, সেও নির্বাচনে অংশগ্রহণ করবে। তাহলে এই যে তাদের পিএস এপিএসদের যে দুর্নীতি, যার কোনো নিষ্পত্তি হয় নাই, এই উপদেষ্টাদের ক্ষমতা বলেই তো পিএস এপিএসরা দুর্নীতি করেছে। পিএস এপিএসদের তো দুর্নীতি করবার সেই সুযোগ থাকবারই কথা না, বা তাদের সেই ক্ষমতাই নাই। তাহলে তারা উপদেষ্টাদের ক্ষমতাকে অপব্যবহার করেছে। এবং আমরা দেখেছি যে কোনো এক উপদেষ্টার বাবার যে আধিপত্য তার অঞ্চলে, এবং সেইখানে টেন্ডার পাইয়ে দেওয়ার জন্য তার যে তদবির, তাহলে এই তদবিরের মাধ্যমে উপদেষ্টা তাহলে কতটা তদবিরের সঙ্গে জড়াতে পারে, কতটা নিয়োগ বাণিজ্যের সঙ্গে জড়াতে পারে। এই সকল কর্মকাণ্ড করবার পরে আমরা আবার এই উপদেষ্টার মুখ থেকেই শুনেছি নির্বাচন করতে 10 থেকে 20 কোটি টাকা লাগে, এর জন্য তিনি নির্বাচনের সাহস করতে পারছেন না। তো এখন যখন উনি শেষ মুহূর্তে এসে নির্বাচনের সাহস করতে পারছেন, নিশ্চয়ই তিনি এই 10-20 কোটি টাকার ব্যবস্থা করেছেন। অতএব এই 10-20 কোটি টাকা আসলো কোত্থেকে? আমাদের সভাপতি সাহেব বলেছে যে অনেক উপদেষ্টাকে 10% উপদেষ্টা বলা হয়। তাহলে আমরা এমন একটি গণ অভ্যুত্থানের পরে এমন একটি সরকার, দল নিরপেক্ষ সরকার, এবং সেই সরকারের অধীনে একটি নির্বাচনের দিকে যাচ্ছি, সেই উপদেষ্টারাই নির্বাচনে অংশগ্রহণ করছেন শেষ মুহূর্তে এসে। আমাদের এই দাবির প্রেক্ষিতে উপদেষ্টারা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে যতক্ষণ পর্যন্ত তাদের সঙ্গীদের বা তাদের যে সহযোগীদের তাদের দুর্নীতির বিষয়টি নিষ্পত্তি না হয়, এবং এই উপদেষ্টারা ক্ষমতার অপব্যবহার করে কোনো প্রকার দুর্নীতিতে জড়িত ছিল কিনা সেই বিষয়গুলো নিষ্পত্তি না হয় ততক্ষণ পর্যন্ত এরা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেই বিষয়গুলো।